আপনি কোন জায়গায় ছিলেন খাইতে?
প্রথমে আসছিলাম ওই যে ভাইরাল দোকানে,
ভাইরাল এই যে মিজান ভাইয়ের দোকানে আসছিলেন না?
মিজান। হ্যাঁ হ্যাঁ।
তো সেখানে খাইতে পারেন না?
না, আজকে আসি দিয়ে বন্ধ।
বাদ দেওয়া মনে করলাম যে আজকে লাঞ্চ এখানে করবো, কিন্তু এসে দেখি বন্ধ।
আহারে আল্লাহ রে আল্লাহ, কোথা থেকে আসছেন ভাই আপনি?
বাড্ডা থেকে আসছিলাম।
বাড্ডা থেকে। এই যে দেখেন এই ভাইয়ের আছেন, প্রচুর ভাইয়ের আছে,
তার একটা মহৎ কাজ এটা আমি মনে করি, কারণ এরকম মহৎ কাজ সবাই করবে না। কারণ উনি যেভাবে কাজটা করছে, দেখেন আমাদের মতো এই যে যারা সিএনজি চালায় বা রিক্সা চালায় বা বাইক রাইডার করে, স্বল্প আয়ের লোকজন এখানে খাইতে পারে মিজান ভাইয়ের এখানে এসে।
মানে স্বল্প আয়ের লোকজন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে গরিবের বুফ খ্যাত যে মিজানুর রহমানের সেই গরিবের বুফ আজকে কি কিন্তু বন্ধ হয়ে গেছে। আমরা জানি না কি কারণে কি হইলো, কোথায় গেল এই মিজান ভাই। তার জন্য কিন্তু প্রতিনিয়ত মানুষজন কিন্তু আসতেছে এবং যাচ্ছে, আসতেছে যাচ্ছে, খাবার জন্য কিন্তু খেতে পারছে না। এই যে দুই ভাই এসে বাইক করতে এসেছেন,
হ্যাঁ, আমরা ফেনী থেকে, ফেনী থেকে।
নোয়াখালী থেকে। নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে আসছেন
হ্যাঁ,
হ্যাঁ,
কি খাবার জন্য?
খাবার জন্য আসছিলাম। অনেকটা অসুস্থ মানুষ বলতে পারি না, এই জন্য আবার চলে আসছি আমরা।
কালকে আসছিলাম, কালকে।
কালকে আইছিলেন?
আচ্ছা, খাইছি।
আইছেন আর খাইছেন এনে?
না না, এখানে খাওয়া হলো।
আর কালে খাইছি,
কালকে খাইছেন?
কালকে খাইছিলেন না?
কালে খাইছি। হ্যাঁ, কালে গুড় মাংস খাইছি।
কি দিয়ে খাইছেন? কয় টাকায়?
120 টাকা রাখছে, 100 টাকা রাখছে।
100 টাকা দিছেন।
হ্যাঁ, বাট আমি এক বেড খাইছি, না খেতে পারি না।
তো ভাত খাইছেন কয় প্লেট? মানে আপনি বেশি খাইতে পারেন না? না তো হ্যাঁ, খাবার রান্না বান্না কেমন ছিল?
না, আধ মিনিট ভালো খাবার হবে, মান ভালো, ভালো, খুব ভালো, মান ভালো।
ভালো ছিল। তো এই যে ভাইরাল হলো হে এই লোকটা, এই যে অল্প দামে খাবার খাওয়াচ্ছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, ভালো ছিল। এটা ভালো হয়েছে, উনি অল্প দামে মানুষকে, গরিব মানুষকে খাবারছে, এটা ভালো, এটা ভালো উদ্যোগ নিয়েছে, ভালো উদ্যোগ নিয়েছে।
ভালো উদ্যোগ নিছে না? তো এই যে আজকে বন্ধ, আজকে খারাপ লাগতেছে?
আর আর খারাপ লাগে, উনি অসুস্থ হলে আপনার খারাপ লাগে, আল্লাহ ওনাকে সুস্থ করক, আবার চালু করক।
তো ওনারা বলতেছে যে ওনাকে আল্লাহ পাক সুস্থ করুক, ওনাকে ভালো রাখুক, উনি যেন আবার এসে যেন রান্না বান্না করতে পারে এবং সবাইকে যেন কম টাকার ভিতরে খাবার খাওয়াতে পারে। দেখেন মাত্র 100 টাকা দিয়ে গরুর মাংস দিয়ে আনলিমিটেড খাবার, মানে ভাত আপনি যত খেতে পারেন, তরকারি জল যত খেতে পারেন খাবেন, এবং 80 টাকা দিয়ে কিন্তু মুরগির মাংস দিয়ে কিন্তু আনলিমিটেড খাবার। তো এই যে গরিবের বুফ দেখেন আজকে এই যে চুলাটা জ্বলতেছে না, এভাবে করে এই যে দেখতে পাচ্ছেন, ওই যে এক ভাই খাইতেছে, ওই ভাইয়ের কাছে যাই, ওই যে এখানে খাইতেছে এক ভাই। কি ভাই খাচ্ছেন? কেমন লাগতেছে ভাই?
ভালো।
ভাই আপনি কোন জায়গায় ছিলেন খাইতে?
প্রথমে আসছিলাম ওই যে ভাইরাল দোকানে,
ভাইরাল এই যে মিজান ভাইয়ের দোকানে আসছিলেন না?
মিজান। হ্যাঁ হ্যাঁ।
তো সেখানে খাইতে পারেন না,
না, আজকে আসি দিয়ে বন্ধ।
আজকে বন্ধ, এখন এখানে খাচ্ছেন। এখানে খাবার কেমন?
আছে আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না।
আলহামদুলিল্লাহ। ওখানে গিয়ে এর আগে খেয়েছেন?
না, আমি খাই নাই, আজকে আসছি, অনেক দূরের থেকে আসছি খাওয়ার জন্য।
দূরত্ব আসছেন না? তো এই যে কয় টাকা এখানে, কয় টাকা বিল করবো?
এটা বলে ডিম সহ করলেও তো ভাত আর ডিম সহ মনে হয় 60 টাকা করছে।
ভাত ডিম 60 টাকা, মানে ওরকমই সিস্টেম, একই সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ।
ভাত কি আনলিমিটেড নাকি এনে? না, এখানে কোনো প্যাকেজ নেই।
না না, এখানে প্যাকেজ নেই, এখানে কোনো প্যাকেজ নেই।
এখানে সিস্টেম হইলে আপনি ভাত খাবেন, ডিম খাবেন 60 টাকা, মানে দুই প্লেট ভাত দিবে হয়তো, আর হলে ডিম দেবে 60 টাকা,
হ্যাঁ হ্যাঁ, ভাত প্রতি 10 টাকা, প্লেট প্রতি 10 টাকা।
প্লেট প্রতি 10 টাকা। তো একজন দিয়ে বললো 20 টাকা প্লেট।
বললাম যে ভাত মানে ভাত হয়েছে, ডিম হয়েছে 30 টাকা, ভাত প্রতি 10 টাকা, তাহলে দুই প্লেট ভাত খেলে 50 টাকা, মানে 60 টাকা বিল হবে।
মানে 50-60 টাকা বিল হবে। এই হলো অবস্থা। দেখেন অনেকে প্রচুর মানুষ আসছে এখানে কিন্তু খাইতে, খেয়ে কিন্তু। ভাই, ভাই আপনি কি এখানে আসছিলেন নাকি খাইতে?
হ্যাঁ, ওইটা অফিস বাদ দেওয়া মনে করলাম যে আজকে লাঞ্চ এখানে করবো, কিন্তু এসে দেখি বন্ধ।
হ্যাঁ রে আল্লাহ রে আল্লাহ, কোথা থেকে আসছেন ভাই আপনি?
বাড্ডা থেকে আসছিলাম।
বাড্ডা থেকে। এই যে দেখেন এই ভাইয়ের আছেন, প্রচুর ভাইয়ের আছে। আচ্ছা ঠিক আছে, আমরা বাসায় যাবো যে আসলে মিজান ভাইয়ের কি হয়েছে আমরা জানার চেষ্টা করব। তো এই ভাইয়েরা কিন্তু বাড্ডা থেকে আসছে না?
জি, বাড্ডা থেকে আসছিলাম।
তো এই যে সোশ্যাল মিডিয়াতে একজন ভাত বিক্রেতা ভাইরাল হলো এবং অল্প দামে খাবার খাওয়াচ্ছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এটা আসলে তার অবশ্যই লাভ রেখেই তো খাওয়াচ্ছে, তাই তার একটা মহৎ কাজ এটা আমি মনে করি। কারণ এরকম মহৎ কাজ সবাই করবে না। কারণ উনি যেভাবে কাজটা করছে, দেখেন আমাদের মতো এই যে যারা সিএনজি চালায় বা রিক্সা চালায় বা বাইক রাইডার করে, স্বল্প আয়ের লোকজন এখানে খাইতে পারে মিজান ভাইয়ের এখানে এসে।
মানে স্বল্প আয়ের লোকজন,
কিন্তু এই যে আসার পর দেখলাম বন্ধ, মিজান ভাই নাই, পরে এখান থেকে খেয়ে গেলাম।
মানে গরুর মাংস দিয়ে যে মানে নিম্নবিত্ত অনেক যে যারা আছে, যারা অল্প টাকা রুজি করে, যারা রিক্সা চালায়, তারা যে গরুর মাংস দিয়ে খাবে সেটা তাদের কল্পনা ছিল যে হোটেলে যে কিভাবে কি বলবো 80 টাকা নেয়, 180 টাকা নেয় না 200 টাকা নেয় গরুর মাংস, এরকম কিছু।
এখন 280 টাকা নাই, কিন্তু এখানে মিজান ভাইয়ের এখানে তো মানে মেবি 100 টাকার প্রাইস ছিল, আনলিমিটেড ছিল।
100 টাকা দিয়ে আনলিমিটেড আর কি ভাত।
আর এরকম তো কোথাও দিবে না।
তো এই হলো অবস্থা, এরা কোথাও দিবে না। 80 টাকা দিয়ে আপনি পুরো মুরগির গোশ দিয়ে খেতে পারবেন। তো এই যে দেখেন রিস্কালা ভাইয়ের, ভাই আপনারা কি এখানেই খান?
না ভাই, আমি এখানে খাই না, আমি শুনছি যে খায়, আমি আজকে আইলাম, খেপ লই আইছি, এতে আইলাম।
মানে মিজান ভাই এনে খাইতে এসেছিলেন নাকি?
হ্যাঁ।
দেখেন সবাই মিজান ভাইয়ের কাস্টমার দেখেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আসলে দেখালাম আসলে গরিবের এই যে মিজান ভাইয়ের দোকান বন্ধ, প্রতিদিন শত শত কাস্টমার কিন্তু এসে এই মিজান ভাইয়ের দোকান থেকে কিন্তু ফিরে যাচ্ছে। তো আমরা আসলে জানার চেষ্টা করব কেন আজকে এই দোকানটা বন্ধ, মিজান ভাই কি একবারই কি এই দোকানটা বন্ধ করে দিয়েছে না এর পিছনে কোনো কারণ আছে? তো যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে জানালাম আসলে দোকান বন্ধ হয়ে গেছে, এই বিষয়ে আপনারা মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো যে আসলে মিজান ভাই কেন দোকানটা বন্ধ করছে। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।